আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে কিন্তু অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি আর আজকে করে দেখাবো সর্ষে ফুলের পাকোড়া। এই সর্ষে ফুলটা কিন্তু খুবই পুষ্টিকর হয় আর এই ফুলটা দিয়ে কিন্তু পাকোড়া বানালে খেতে খুবই মজার হয়। চাইলে কিন্তু আপনারাও যখন তখন বানিয়ে নিতে পারবেন, কারণ এই সিজনেই কিন্তু সরিষা ফুলটা ফোটে আর গ্রামে গঞ্জে তো পাওয়াই যায়, আজকাল বাজারেও কিন্তু কিনতে পাওয়া যায় এই সরিষা ফুলটা। তো বন্ধুরা, এটা কিন্তু তৈরি করে নেওয়া খুবই সহজ, তো আপনারা চাইলে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, বরাবরের মতো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছেন কিছু সরিষা ফুল নিয়ে নিয়েছি আর আমি এক মুষ্টি পরিমাণ সরিষা ফুল নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই ফুলটাকে এখন খুব ভালোভাবে পানি দিয়ে কিন্তু আমি ওয়াশ করে নেব। আর দেখুন কিভাবে আমি তুলে নিয়েছি। তো ভালোভাবে কিন্তু বেশি করে পানি দিয়ে এই যে দেখুন ওয়াশ করে নিচ্ছি। আর পানি থেকে তুলে কিন্তু হাতের সাহায্যে একটু চেপে চেপে এটা থেকে পানিটা ঝরিয়ে নিয়ে নিয়েছি। কিভাবে আমি কাজটা করছি দেখলেই বুঝতে পারবেন। তো এভাবে কিন্তু পানিটা ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর এই প্রসেসেই কিন্তু সবটা সরিষা ফুলই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা প্লেটের উপর রেখে এখন আমি একটা নাইফের সাহায্যে কুচি কুচি করে এই ফুলগুলোকে কেটে নিচ্ছি। চেষ্টা করতে হবে অনেকটা কুচি করে কেটে নেওয়ার, আর কুচি করে কেটে নিলেই ভালো হবে। তো দেখুন, আমি কিন্তু বেছে বেছে সবটাই কুচি করে কেটে নিয়ে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা মিক্সিং বোলের ভিতরে আমি উঠিয়ে নিচ্ছি ফুলটা। তো দেখতে পাচ্ছেন ঢেলে নিয়েছি সরিষা ফুলটা। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখানে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি, এগুলোকে আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে। এখন এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর এই পাকোড়ায় কিন্তু পেঁয়াজ বেশি হলেই ভালো লাগে। তিন চারটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো। এখানে হাফ চামচ করে নিয়েছি আদা বাটা, রসুন বাটা আর হলো সরি জিরা বাটা। তো এখন দিয়ে নিয়ে নিয়েছি চাউলের গুঁড়ি। তো কিছুটা চাউলের গুঁড়ি দিয়ে ভালোভাবে এখানে মেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আরও কিছুটা আর কি পুরো হাফ বাটি থেকে একটু বেশি পরিমাণ চাউলের গুঁড়িটা দিয়ে দিয়েছি। আর এটা থেকে কোনো রস বেরোচ্ছে না, যার কারণে আমি কিন্তু কিছুটা পানি দিয়ে এটাকে আর কি মেখে নিয়ে নিয়েছি। তো আমার এই মিশ্রণটায় মনে হচ্ছে উপাদানের পরিমাণ বেশি, যার কারণে আমি আরও একটু ময়দা সরি চাউলের গুঁড়ি দিয়ে ভালোভাবে মেখে নিয়ে নিয়েছি।
দেখুন একটা ডোর মতো করে নিয়েছি, আর এই পর্যায়ে কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে আমার মিশ্রণটা রেডি করা। তো আমি কিভাবে আর কি পাকোড়াটা শেপ দেবো দেখিয়ে দিচ্ছি, যে এইভাবে একটুখানি হাতে নিয়ে গোল করে আর কি আঙুলের সাহায্যে চেপে চেপে শেপটা দিয়ে নিয়েছি। আর এভাবে শেপ দিয়ে আমি তেলে ছেড়ে দেব। তেল একটা প্যানে গরম হতে আগেই থেকেই বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরমও হয়ে এসেছে। এখন আমি একে একে পাকোড়ার শেপগুলো দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো পাকোড়া আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। আর এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি এগুলোকে উল্টিয়ে দিয়ে দিচ্ছি। কিছুটা সময় ধরে ভেজে নিয়েছি। প্রথমের দিকে কিন্তু হাই হিটেই রেখেছি, আর কিছুক্ষণ আর কি লালচে হয়ে আসলে দুপাশ আর কি লালচে করে একটু ভাজা হয়ে গেলে তখন আমি করেছি চুলার আঁচটা একটু কমিয়ে আরও কিছুক্ষণ ক্রিস্পি হবার জন্য ভেজে নিয়ে নিয়েছি। আর ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এগুলোকে আমি তেল থেকে ভালোভাবে তেলটা ঝরিয়ে নিয়ে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার এই পর্যায়ে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার এসেছে। আর এই প্রসেসে বাকিগুলোও আমি দিয়ে দিয়েছি তেলের ভেতরে, আর এগুলোকেও আমি একই প্রসেসে ভেজে নিয়ে নিয়েছি। সবগুলো পাকোড়া আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিয়েছি আর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন ভেতর থেকে কতটা লোভনীয় হয়েছে। আর এটা উপর থেকেও ক্রিস্পি আর ভেতর থেকে কিন্তু সুন্দর একটা লোভনীয় কালার চলে এসেছে। আর এটা খেতে কিন্তু খুবই মজার হয়েছে। তো বন্ধুরা বিশেষ করে টমেটো সসের সাথে এটা ভালোই লেগেছে, আর আমার বাচ্চারাও কিন্তু এটা পছন্দ করেছে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের আমার আজকের রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।